এক হাজার টাকা।
চলো চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ডবল খুশি, ডবল। নাম কি? নাম কি? আসসালামু আলাইকুম, কেমন আছো সব?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে ঈদের দিন আমি চলে এসেছি তোমাদের সামনে আমার একটা আরও নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখন ঈদের নামাজ পড়তে যাব, তো ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এ ভাই দাঁড়িয়েছিল আমার জন্য, একসাথেই যাব ঈদের নামাজ পড়তে। আর সব দাঁড়িয়ে আছে মাঝে মাঝে, এই ভাই দুটো দাঁড়িয়ে আছে। এখন সবাই নামাজ পড়তে যাচ্ছি একসাথে আমরা, কারোর জন্য ওয়েট করছে, আরও সব বন্ধু বান্ধব যাবে তার জন্য সবাই মিলে অপেক্ষা করছে। আমরা রাস্তার দিকে রওনা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ রাস্তা, রাস্তাতে অনেক লোকই যাচ্ছে। অবশেষে আমরা ঈদগাহ ময়দানে পৌঁছে গেছি। এইটা আমাদের নূরপুর ঈদগাহ ময়দান, বিশাল বড় এবং দুই তিনটে গ্রাম মিলে এখানে ঈদের সলাৎ হয়। তোমরা দেখতে পাচ্ছ সেই ওই দিকটা বোঝাই যাচ্ছে না, অনেক দূর, অনেক বড়। গোটা নূরপুর, নূরপুর কাঁঠালতলা আশেপাশটা নিয়েই এই ঈদগাহ ময়দান।
কত টাকা বেনামিতে? আচ্ছা, সাহেব এক হাজার টাকা।
তো আমাদের অবশেষে ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেল। এবার সবার সাথে একটু সাক্ষাৎ করে নেব, গ্রামের ছেলে এবং আশেপাশে গ্রামের সব ছেলেদের সাথে একটু সাক্ষাৎ সাক্ষাৎ করব, মোসাফা করব এবং সবার সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম, কেমন আছো সব?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ফেতরা দিয়ে আনু।
আহ আ ফেতরা দিয়ে চলে এসছো?
কি হলো? আলহামদুলিল্লাহ। রসগোল্লা বেটি হয়েছে। কেমন শুনলে তুই? ঘুরে আসি। ঘুরে আসি।
তোর কাজ কাম নাই তো ঈদের দিন গাড়ি
গাড়ি লেলো। যা হওয়ার তো হয়ে গেছে। খালি যাবো মাংস
ডবল খুশি, ডবল। নাম কি?
আলহামদুলিল্লাহ।
নাম কি রেখেছো? নাম কি রেখেছো?
সবচাইতে অতি উত্তম যে
ওটাই তো,
হ্যাঁ,
মহিলা।
আজকেই তো হয়েছে, আবার নাম আবার আজকেই রাখা হবে? আমি আবার প্রশ্ন করছি।
এক সপ্তাহ হোক তারপরে নামটা রাখবো।
হ্যাঁ,
আজকে এখন কেন নামটা রাখবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। হুম হুম চলো, সব যাচ্ছে মেলাই সব, যে কেউ হ্যাঁ কেউ খাবে। তো অবশেষে আমরা ঈদগাহ ময়দান থেকে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা রাস্তা চেঞ্জ করে যাব। একটা রাস্তা দিয়ে এসেছিলাম আমাদের হাই রোড দিয়ে, এবার আমরা অন্য রাস্তা দিয়ে বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।